আমরা যে নামাজ পড়লাম, নামাজ আল্লাহ যে জন্য পড়তে বলেছে, কথাগুলো একটু খেয়াল করে শুনবেন। আল্লাহ যে আমাদেরকে নামাজ পড়তে বলেছে, নামাজের যে লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর, সে লক্ষ্য উদ্দেশ্য কি পূরণ হচ্ছে, এ বিষয়ে আমি কিছু আলোকপাত করব। নামাজ পড়ার জন্য যে আল্লাহ আমাদেরকে হুকুম করেছে, এই হুকুম যে জন্য করেছে সে কাজগুলো কি পূরণ হচ্ছে কি হচ্ছে না, এর জন্য আমি এই বিষয়ের ওপর আলোকপাত করব। আসুন, নামাজ, আল্লাহ রসুল নামাজ যখন ফরজ করেছে তখনকার যে অবস্থা, সমাজের অবস্থা ছিল ন্যায় অন্যায়, মদ জুয়া, অনাচার অবিচার, ব্যভিচার সব কিছু ছিল। আজকেও আমাদের সমাজে সে অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা নামাজ পড়ছি কিন্তু আমাদের সমাজ ব্যবস্থার পরিবর্তন হচ্ছে না। আল্লাহ একেবারে স্পষ্টভাবে বলেছে, নামাজি যখন নামাজ পড়বে দুনিয়ার সকল খারাপ কাজ থেকে মানুষ দূরীভূত হবে, দুনিয়ার সকল খারাপ অন্যায় থেকে ফিরে আসবে। কিন্তু আমরা নামাজ পড়ছি, অন্যায়ের কাছে আত্মসমর্পণ করছি। যদি আমি অন্যায়ের কাছে আত্মসমর্পণ করি তাহলে আমার নামাজ যাবে কোথায়? আমি আমাকে প্রশ্ন করি, কাউকে প্রশ্ন করতে যেতে হবে না। আজকে যে সমাজের দুরবস্থা, আমাদের ভুরনিয়ার একটা সারা এলাকায় সুনাম আছে, দিনাজপুর থেকে ঠাকুরগাঁও সব জায়গায় এক ভুরনিয়ার নাম আছে, কিন্তু নামটাকে এমনভাবে পদদলিত করার চেষ্টা করছি। আজকে ভুরনিয়ার প্রত্যেকটা পাড়ার পিছনে পিছনে সকল রন্ধ্রে রন্ধ্রে মাদকের আসর বসেছে এবং মাদক বেচা কিনা, মাদকের ব্যবসা, মাদক নিয়ে সব কারবার চলছে। কিন্তু আজকের এই সমাজ সব নীরবতা বিরাজ করছে। কেন, কিসের জন্য? আপনারা বলবেন না, আপনারা এই দায়িত্ব নেবেন না যে এই সমাজ থেকে এই মাদককে দূর করতে হবে। যদি এই ব্যবস্থা আপনারা না নেন, আমার ছেলেকে আমি শাসন করব, কারোর দরকার নাই। কিন্তু আমি যদি আমার ছেলেকে শাসন না করি, অন্যের হাতে তুলে দিই, এ শাসন হবে আলাদা। আমি অনুরোধ করব, আপনারা প্রত্যেকটা লোক নিজের নিজের ছেলেকে সতর্ক করুন। আর যারা একবারে স্পেশালি মাদকের ব্যবসায় জড়িয়ে আছে, তাদেরকে আমরা একটা শাসনের ব্যবস্থায় নিয়ে আসব। কারণ শাসনের ব্যবস্থা না আনলে এগুলা মানে ওদের ভিতরে একটা এমন একটা সৃষ্টি হয়েছে যা ওরা ভুলবে না। আমি আমার ছেলেকে যদি জিজ্ঞেস করতে না পারি, আমার সন্তানকে জিজ্ঞেস করতে না পারি, আমার পোতাকে জিজ্ঞেস করতে না পারি, এই তুমি কোথায় গেছিলে, তুমি কি কাজ করছো, তুমি কি করে চলছো, এই কথাগুলো আমরা নিজকে জিজ্ঞেস করব, দিয়া কথা বলবো। নিজেই যদি বলতে পারি তাহলে কারোর কোনো সমাজে লাগবে না। প্রত্যেকটা মানুষ চায় আমার ছেলে সন্তান ভালো হোক। ভালো যদি করতে চাই তাহলে নিজকে সজাগ হতে হবে। আমি আমার ছেলের একাই পারছি না, আমার প্রতিবেশী পাঁচটা লোককে ডাকবো, ডাকা পরামর্শ করবো যে আমার ছেলেটাই খারাপ হয়েছে। বাস্তবে একটা নমুনা, এই যে দবির, এই আবুলের ভাই দবির, দবিরের ছেলেটা মাদকের ব্যবসা করছে। ও বারবার বহু লোকের কাছে ধর্ণা দিয়েছে যে আসুন আমরা আমার ছেলেটাকে শাসন করার পদ্ধতি আমাকে দেন, এরকম সবাই আপনারা আসুন যেন আমরা এই ছেলেগুলোকে শাসন করতে পারি। আমি যে একাই শাসন করব দিয়া সমাজ আমাকে রাখবে না। আপনারা বুঝতে পারবেন না তখন যে ওই লোকটাকে কেন পিটাইলো, আমাকে অন্য একটা অপবাদ দিয়ে পিটাবে। নিজকে যদি সতর্ক না হয়, মানুষ কাউকে কাউকে সতর্ক করতে পারবে না। আসুন, এই চরিত্র গঠনের একটা উপাদান আছে আমাদের হাতে, যে চরিত্র উপাদান যদি তৈরি না নিজেদের ছেলেদের হাতে তৈরি করতে না পারি, তুলে দিতে না পারি, তাহলে কিন্তু আমাদের ছেলেরা ভালো হবে না। যারা কচি কচি বাচ্চা, যারা স্কুলে ছেলে পেলে দিচ্ছেন, যাদের ছেলে পেলে, যুবক ছেলে পেলে আছে, আপনারা একটা বই আছে যেটা ছাত্র শিবির সে যে বইগুলো দিচ্ছে, এই বইগুলো আপনারা আপনাদের ছেলেদের হাতে তুলে দিন। আপনার ছেলে নিশ্চয় চরিত্র গঠন হবে, দুনিয়ার সকল খারাপ কাজ থেকে দূরীভূত হবে। আসুন আমরা এইগুলোকে হাতে নিয়ে আমাদের আগামী দিন আমরা চেষ্টা করব, আমরা এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিব ইনশাল্লাহ, প্রশাসনিকভাবে, সবভাবে, সামাজিকভাবে। আমরা সমাজকে যতক্ষণ পর্যন্ত কন্ট্রোল করতে না পারি, একমত হতে না পারবো, ততক্ষণ পর্যন্ত কোনো প্রশাসনরা তো অর্থ খায়, আমরা কি অর্থ খাবো? আসুন আমরা সবাই ঐক্যমত গঠন করি, এই মাদকের বিরুদ্ধে সবাই কথা বলি। আসুন, এ আশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।